হ্যালো বন্ধুরা, ছোটদের ভালোবাসা এবং বড়দের প্রণাম জানিয়ে শুরু করছি আমার আজকের এই ব্লগটা। তো দেখো, শ্বশুরবাড়িতে কি হয় বলো তো? শ্বশুরবাড়িতে হয় যে পরের মেয়ে যে নিজের বাড়ির বউ হয়ে আসে, সেটা তাকে তার নিজের জায়গাটা বুঝিয়ে দেওয়ার জন্য কিন্তু সবসময় সবাই উঠে পড়ে লেগেই থাকে। সে কি করছে না করছে, কি করবে না করবে, সেটা নিয়ে সে নিজের কোনো চিন্তাই নেই। সে যে পরের বাড়ি থেকে এসেছে সেটা মানে কেউ ভাবতেই চায় না যে পরের বাড়ির একটা মেয়ে এসে নিজের বাড়িতে কী করছে। এত খাটাখাটনির পরও তবুও তার কোনো নাম হচ্ছে না। তোমাদের সাথে কি এরকমটা হয়? প্রায়ই দেখবে, প্রত্যেকেই দেখবে সবার সাথে কিন্তু এইটাই হয়ে থাকে। তো কারণ দেখো, আমাদের যা ভগবান আছিলেন তারও কিন্তু জটিলার সাথে তার রাধারানীর কখনোই মিল হয়নি, যেহেতু তার শাশুড়ি ছিল, তার সাথে কিন্তু মিল হয়নি। তো দেখো, এখনও আজ আছে সেরকম শ্বশুর শাশুড়ি বা বাড়ির লোক সবাই সবাইকে সাপোর্ট করে বাড়িতে। তো দেখো, অনেকে বাড়িতে আসে সাপোর্ট করে না। তো যারা সাপোর্ট পায় তারা জীবনে শ্বশুরবাড়ি এসে অনেকটা খুশি, মনেই করে না তারা যে শ্বশুরবাড়িতে রয়েছে। আর যাদের এই ব্যবস্থাটা নেই তাদের হয়তো অনেকটাই অসুবিধে হয়ে যায়। তো দেখো, সেরকমই একটা আজকে আমার এই ব্লগটা। তো দেখো, নিজের বাড়িতে যতই কাজ করো না কেন সেটার কোনো নাম হবে না, কিন্তু নাম হবে কি পরের বাড়ির, কী হবে নামটা। তো দেখো, নিজের বাড়িতে কাজ করো তবুও নাম হবে যে পরের বাড়ির মেয়েটাই, পরের বাড়ির বউটাই যেন সর্বগুণ সম্পন্ন।